বাংলাদেশ কোম্পানি ইনপুট করছে, এগুলা সব বিদেশি কীটনাশক, বুঝছেন? তো এই কীটনাশকগুলা প্রত্যেকটা কোন দিন কি স্প্রে করতে হবে আপনাদের কারো কাছে শোনা লাগবে না। এই প্যাকেজ আছে, যার যতটুকু জমি, ছোটোখাটো বা বড় জমি, 2000, 3000, 4000, 5000 টাকা প্যাকেজ আকারে এই প্রত্যেকটা প্রোডাক্টের, যেমন এখানে আছে ছত্রাকনাশক, এখানে হায়াত ছত্রাকনাশক, এখানে আছে বোরন আছে, তারপরে আপনার হরমোন আছে, তারপরে কীটনাশক আছে, পিজিআর আছে, এরকম টোটাল একটা ফসলে যতটুকু প্রয়োজন সবগুলা দিয়ে একটা প্যাকেজ করা আছে। এইগুলো আপনারা পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে পাবেন। 7 নম্বর হচ্ছে বাড়ির আঙিনায় সবজি চাষের জন্য মিনি প্যাকেট বা উচ্চ ফলনশীল সবজির বীজ বিক্রয় করা হয়। মানে অনেকে দেখাচ্ছে মানে মিনি প্যাকেট বা অনেকে ছোটোখাটো করে বাড়ির আঙিনায় লাগাবে, তাদের জন্য বীজও নিতে পারেন।